বন্দে মাতরমের সার্ধ শতবার্ষ উপলক্ষে সংসদে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে, কিন্তু সেই আলোচনার আগে এবার বিক্ষোভ তৃণমূলের। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে টানা বিক্ষোভ তৃণমূলের MPদের এবং তৃণমূলের নিশানায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
দেখো, বন্দে মাতরম নিয়ে আজকে সংসদে বিশেষ আলোচনা, যেই আলোচনায় শাসক বিরোধী সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই আলোচনায় সে অংশগ্রহণ করবে। সংসদে শীতকালীন অধিবেশনে বন্দে মাতরম নিয়ে আলোচনার জন্য একটি সেশন ধার্য করেছে কেন্দ্রীয় সরকার। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ পার্লামেন্টে যারা সুবক্তা বলে পরিচিত তারা এই আজকের বিশেষ আলোচনায় অংশগ্রহণ করবেন। সকালবেলা থেকেই সাংসদরা আসতে শুরু করেছেন, কারণ বন্দে মাতরম নিয়ে আলোচনা। তবে যদিও বন্দে মাতরম নিয়ে আলোচনার আগে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সংসদের ভিতরে যে তার ছবি রয়েছে সেখানে শ্রদ্ধা জানাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং উপরাষ্ট্রপতি, সেই সঙ্গে হচ্ছে লোকসভার স্পিকার সহ অন্যান্য মন্ত্রীরা। এবং দেখা গেল যে আজকে যখন সংসদে তৃণমূল কংগ্রেসের যারা এমপিরা তারা কিন্তু আজকে প্রত্যেকেই প্রায় উপস্থিত হয়েছে এখনো পর্যন্ত যতদূর জানা যাচ্ছে। শুধুমাত্র এখনো পর্যন্ত যে খবর তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সকাল 10:30 11টা পর্যন্ত দেখা যায়নি, পরে উপস্থিত হয়েছে কিনা সেটা বলা সম্ভব নয়। কিন্তু অন্যান্য তৃণমূল সাংসদরা প্রথমেই ঢুকে আজকেও বন্দে মাতরম নিয়ে আলোচনার দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় সরকার রিকোয়েস্ট করেছিল যে প্রথম সেশনটা অন্তত বন্দে মাতরম নিয়ে যাতে সবাই মিলে একসঙ্গে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিকে স্মরণ করা যায়, সেটা তারা আবেদন জানিয়েছিল। আজকে দলমত নির্বিশেষে তারা শুধুমাত্র বন্দে মাতরমের 150 বছর নিয়েই প্রথম সেশনটা আলোচনা করতে চান। কিন্তু দেখা গিয়েছে যে তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল যারা প্রথমেই সংসদের বাইরে, সংসদের একদম প্রবেশের মুখে হঠাৎই আজকে যে সিঁড়িগুলি রয়েছে কক্ষে ঢোকার প্রবেশ করার সময় সেই সিঁড়ির উপর দাঁড়িয়ে তারা কিন্তু তাদের রাজনৈতিক যে অবস্থান কর্মসূচি সেটা চালালেন। এবং 100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে আজকের এই বিশেষ সেশনের শুরুর আগেই তারা কিন্তু রাজনৈতিক কর্মসূচি চালিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করলেন এবং সেই সঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে সুর তুললেন এবং এই টাকা না দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরাসরি নিশানা করলেন তোমার হচ্ছে তৃণমূল কংগ্রেসের এমপিরা। স্বভাবত এর ফলে bjp সাংসদরা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ, এনডিএ জোটের শরিকরাও কিন্তু তৃণমূলের এই ভূমিকায় ক্ষুব্ধ। তারা প্রত্যেকে আজকে যাতে অন্তত ফার্স্ট সেশন যাতে কোনো রকম রাজনীতির বাইরে গিয়ে যাতে একটা সেশন চালানো যায় এবং আজকের দিনে অন্তত আজকের এই প্রথম তোমার দুটো পর্যন্ত কোন রকম রাজনৈতিক আলোচনায় না গিয়ে তারা একটা সুন্দর সেশন মানে পরিবেশন করতে চেয়েছিলেন জনসাধারণের মধ্যে। কিন্তু সেই জায়গাতে তৃণমূল কংগ্রেসের এইরকম রাজনৈতিক কর্মসূচি যথেষ্টই সমালোচিত হয়েছে রাজধানীর বুকে। বিশেষ করে bjp এই ভাষাটাকে কড়া নিন্দা জানিয়েছে। তারা তাদের যেটা মূলত দাবি যে তারা তাদের রাজনৈতিক কর্মসূচি করতে পারত, কিন্তু বিকেল 2টোর পরই মানে মার্জনা করবেন, দুপুর 2টোর পরই তাদের যে রাজনৈতিক কর্মসূচি সেটা চালালে তাদের কোনো বক্তব্য ছিল না। যেহেতু বন্দে মাতরম নিয়ে আলোচনা, এরকম একটা পজিটিভ বিষয় নিয়ে আলোচনা, সেই জায়গাতে যদি এরকম রাজনৈতিক কর্মসূচি হয় তাহলে কিন্তু পার্লামেন্টের যে মানে সেশন, সেই সেশনের কিন্তু মানে থাকবে না। ইতিমধ্যেই পার্লামেন্টে উপস্থিত হয়েছেন, তো পার্লামেন্টের এই বিশেষ আলোচনায় উপস্থিত হয়েছেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ, তাকে দেখা গেছে সংসদের ভিতরে প্রবেশ করতে। এছাড়াও সমস্ত যারা কেন্দ্রীয় মন্ত্রী এবং bjp র সাংসদরা মোটামুটি কিন্তু সবাই হাজির এবং bjp র পক্ষ থেকে সবাইকেই কিন্তু হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছিল। অন্যদিকে দেবগৌড়ার দল, অন্যদিকে তোমার হচ্ছে নীতিশ কুমারের দলের পক্ষ থেকেও কি রাজ্যসভা কি লোকসভা দুই কক্ষেই কিন্তু সাংসদদের আজকে উপস্থিতি মাফ করা হয়েছে। কারণ শারীরিক অসুবিধা বা সরকারি প্রোগ্রামে যদি কেউ বিদেশে থাকে সেটা আলাদা বিষয়। তবে আজকে সংসদে এনডিএর তরফ থেকে উপস্থিতি কিন্তু আজকে চোখে পড়ার মতোই বলে এখনো পর্যন্ত দেখা গিয়েছে।
ধন্যবাদ। অর্থাৎ বন্দে মাতরম নিয়ে আলোচনার আগে এবার উত্তাল হয়েছে পরিস্থিতি এবং কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে টানা স্লোগান পোস্টার হাতে নিয়ে কার্যত আজ বিক্ষোভ করতে দেখা গেছে তৃণমূল কংগ্রেসকে এবং সেখানে কেন্দ্রীয় সরকারকে চাপের মুখে ফেলার একটা কৌশল বলে মনে করছে রাজনৈতিক মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।